কেডা কেডা সুবহানাল্লাহ কইতেন না তুলেন তো দেখি, সুবহানাল্লাহ কার দুশ্মনী আছে দেখি। সুবহানাল্লাহ লাগে রেডি আছেন কেডা কেডা হাত উঠান তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই রাকাত নামাজ আদায় করলেন। এক রাকাতে এক হাজার বছর গেল, আরেক রাকাতে আরেক হাজার বছর গেল, দুই হাজার বছর লাগাইয়া জিবরাইল নামাজ পড়ে সেজদায় পড়ে রয়েছে। নামাজ শেষ, শেষ করে বলে, আল্লাহ আমি দুই রাকাত নামাজ পড়ছি তোমার শুকরিয়াতে, তোমাকে খুশি করার জন্য, কারণ তুমি আল্লাহ মর্যাদার দিক দিয়ে আমারে শ্রেষ্ঠ বানাইছো, ফেরেশতাদের সর্দার তো, ঠিক কিনা? এবং সম্মানের দিক দিয়ে মর্যাদার দিক দিয়ে তুমি আমারে যেমন শ্রেষ্ঠ বানাইছো, আমাকে পয়গাম্বরদের দিকে পয়গাম্বরদের কাছে পাঠাই আমার মর্যাদা বাড়াই দিছো, সুবহানাল্লাহ। এবং শক্তির দিক দিয়া তুমি আমারে শ্রেষ্ঠ বানাইছ। ও আল্লাহ তোমার প্রশংসা করলাম, তুমি খুশি নি? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, দুই রাকাত নামাজ পড়ছ দুই হাজার বছর লাগাইয়া।